অনেক দিনের একটা স্বপ্ন ছিল সমুদ্রের পাশে দোলনায় বসে থেকে আমরা দুজন সমুদ্রকে উপভোগ করব। বিয়ের পর থেকে প্রায় চার বছর পার হয়ে গিয়েছে। মধ্যবিত্ত গরিবদের স্বপ্নগুলো পূরণ হতে মনে হয় এরকমই সময় লেগে যায়। আমাদের দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিনে এরকম একটি ইকো রিসোর্টে থাকার ইচ্ছে ছিল বহুদিনে, যেখান থেকে বিছানায় শুয়ে ঘর থেকে সমুদ্রকে দেখা যাবে, দোলনায় বসে নীল জলরাশি আর বাতাসকে উপভোগ করা যাবে। তাই আজকে আমি আপনাদেরকে আমার সেন্টমার্টিন ভ্রমণের এরকম একটি রিসোর্টে থাকার অভিজ্ঞতা, কত খরচ, বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানাতে যাচ্ছি।
ঘুম থেকে উঠেই একদম বিছানা থেকে শুয়ে শুয়েই এইরকম সুন্দর সমুদ্রকে উপভোগ করা যায়। সুন্দর একটা সমুদ্র এখান থেকে উপভোগ করা যায়, যা আসলে আমি স্বচক্ষে দেখে আপনাদের বলছি, সরাসরি না আসলে আপনারা বুঝতে পারবেন না। কোরাল পাথরের মাঝে নীল জলরাশি, এক অসম্ভব সুন্দর ভালো লাগা।
সেন্টমার্টিন আমাদের ভ্রমণটি তিন দিনের। এর আগে কিন্তু আমরা কক্সবাজার ছিলাম, সেখান থেকেই আমরা মূলত এই সেন্ট মার্টিনে যাওয়ার জন্য বের হই। আজকে সম্পূর্ণ জার্নিটি আপনাদেরকে দেখাবো। কক্সবাজার থেকে আমাদের জার্নি শুরু হবে।
চারিদিকে কেমন অন্ধকার, আলো এখনো ফুটে বের হয়নি সমুদ্র সামনে। আমরা হচ্ছে বের হয়েছি টেকনাফ জেটি ঘাটের উদ্দেশ্যে।
আমরা যখন সেন্টমার্টিন গিয়েছিলাম সে সময়টায় টেকনাফ দিয়ে যাওয়ার রাস্তাটা খোলা ছিল। বর্তমানে কিন্তু রোহিঙ্গা সংকট এবং মিয়ানমারের পরিস্থিতি খারাপ থাকার কারণে কিন্তু এখন সেটি বন্ধ। এখন কক্সবাজার থেকেই সিজন সময়ে বাংলাদেশ নেভির যে জেটিঘাট রয়েছে সেখান থেকেই সরাসরি সেন্টমার্টিন যাওয়ার শিপগুলো ছেড়ে যায়। তবে আমার কাছে কক্সবাজারে বেড়ানোর চেয়ে কক্সবাজার টু টেকনাফ যাওয়ার সময় যে রাস্তার পাশে সমুদ্র সেটাকেই বেশি ভালো লেগেছে।
আমরা এখন টেকনাফ জেটি ঘাটে, এখানে যতটুকু পারবেন খাওয়া দাওয়া শেষ করে যত দ্রুত সম্ভব শিপে উঠবেন। নয়টা সাড়ে নয়টার সময় শিপ ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন লম্বা লাইন, তো লম্বা লাইন পার করে তারপরে হচ্ছে যেতে হবে। আর লাগেজ নেওয়ার জন্য এই যে পিচ্চিটা লাগেজটা তুলে নিল, বেশ কয়েকজনকে দিতে চাইছে, মানে দেই নাই, তারপরেও এই পিচ্চিটা এসে ভাইয়া দেন ভাইয়া, তো পঞ্চাশ টাকা ও চাইছে, ওকে পঞ্চাশ টাকা দিয়ে লাগেজটা ও আগাই দিচ্ছে এই আর কি। তো চলুন যাই সেন্ট মার্টিন।
শিপে করে যখন আমরা সমুদ্রের মধ্যে রওনা দেই, যখন আমরা নাফ নদীতে ছিলাম তখন কিন্তু এরকম গাংচিলের খেলা দেখা যায়। এই দৃশ্যটা অনেকের ভিডিওতে দেখেছিলাম, আর এটা আজকে বাস্তবে দেখে কি যে ভালো লাগছে এটা কাউকে বোঝাতে পারবো না। তবে ভিডিওর মাঝে যেরকম দেখেছিলাম বাস্তবে কিন্তু আমি সেরকম কালার দেখতে পাইনি। পরে বুঝতে পারলাম ভিডিওগুলি সবগুলোই কালার গ্রেডিং করা ছিল। তাই আমি ভাবলাম আমার কোনো ভিডিওতেই এখন থেকে কোনো পর্যটন স্পটে বেড়াতে গেলে কোনো প্রকার কালার গ্রেডিং করব না। ডিসিশনটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, কারণ আমি নিজেই অনেক জায়গাতে বেড়াতে গিয়েছি যেখানে ভিডিওর কালারগুলো একরকম আর বাস্তবে গিয়ে রঙগুলো আরেক রকম।
তখন একজন পর্যটকের যে কী মন খারাপ হয়, দেখে এসেছি একরকম আর দেখছি আরেক রকম, এটা আমি ছাড়া হয়তো বা কেউ বুঝতে পারে না সে সময়। আপনাদের যদি এরকম হয়ে থাকে কখনো এরকম এক্সপিরিয়েন্স, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। যেহেতু আমি কমার্শিয়াল পারপাসে ভিডিও বানাই না, আমার নিজের জন্য, নিজের স্মৃতি সংরক্ষণ করে রাখার জন্য, তাই ভিডিওতে চিন্তাভাবনা করেছি কোনো প্রকার কোনো কালার দিব না। তবে আমি একথা বলছি না যে গাংচিলের খেলা করার এই দৃশ্যটি মোটেও একেবারে অসুন্দর, খুবই অসাধারণ দৃশ্য, খুবই মনোরম দৃশ্য। কয়েকশো মানুষ বললে ভুল হবে, কয়েক হাজার মানুষ এই ডেকে একেবারে জায়গা নেই, একদম গাদাগাদি করে এই দৃশ্য দেখতেছিল। নদীর মধ্যে পানিটা মোটামুটি ঘোলা ছিল, যখনই আমরা সমুদ্রের কাছাকাছি চলে আসি তখনই পানিটা সবুজ হয়ে যায় এবং ঢেউগুলো অনেক বড় বড় হতে লাগে। তখনই বুঝতে পারি যে হ্যাঁ, এই দিকের কালারটা মোটামুটি সবুজ আচ্ছন্ন। দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের প্রায় নামার সময় হয়ে আসে। শিপের জানালা দিয়ে একটু উঁকি মারলেই সেন্ট মার্টিনকে দেখা যাচ্ছিল। সব শিপগুলো একসাথে এসে জেটিঘাটে একের পর এক ভিড়তেছিল। এ সময় কিন্তু একটু বেশি বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়, প্রচুর মানুষ একসাথে জেটিঘাটে। এত মানুষ একসাথে আসার কারণে কিন্তু আমাদের এখান থেকে বের হতে অনেক সময় লেগে যায়।
এখন সেন্ট মার্টিন আছি। সেন্ট মার্টিনের মধ্যে একটা টোটো, এটা অটোকে টোটো বলে মনে এখানে না, এটা টোটো তাহলে কি বলে, এটা অটো।
না, জানি না।
অটো নিছি, এই অটো নিয়ে এখন আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের মাঝে। আর এখানে অটো নেওয়ার একটা মানে পুরো হিস্ট্রি হয়ে গেছে লাইফে ফার্স্ট টাইম এরকম। জেটিঘাট থেকে নামছি তখন দেখছেন কত ভিড়। সে সময় আসলে আমরা অটোওয়ালা একা ভাই এসে যাচ্তেছিল আমাদেরকে, ভাই চলেন যাই নামাইতে। সে আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে চন্দ্রালয় বিচ রিসোর্ট। তো আপনার সেই রিসোর্ট দেখাবো আপনাদেরকে। তো তার আগে কথা বলি, সেই জায়গাটা হচ্ছে গলাচিপায়। তো গলাচিপা পর্যন্ত তখন বলছিল হচ্ছে চারশো টাকা। আমি বললাম যে বাইরে গেলে এখানে চারশো যাচ্ছে, বাইরে গেলে হয়তো দুশো তিনশো টাকা হয়ে যাবে। পরে বাইরে এসে কেউ সাতশো কেউ আটশো, লাস্টে যে মামার সাথে এখন যাচ্ছি সে মামা লাস্টে পাঁচশো টাকা বলছে। আরও দু একজন বলছিল পাঁচশো, তাদের যায়নি। জীবনে ফার্স্ট টাইম এইরকম হচ্ছে মানে একটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেলাম যে যেখান থেকে আসছি সেখানে একশো টাকা কম ছিল, এখন একশো টাকা বেশি দিয়ে যাওয়া লাগতেছে। আমাদের রুমটার নাম হচ্ছে ধ্রুবতারা, দেখতে পাচ্ছেন এটা ধ্রুবতারা। এটা আমরা এখন এন্টার করছি, আমরা আপনাদের সাথে একসাথে দেখব, যদিও আমরা দেখিনি কেমন এটার মধ্যে। চলুন একসাথে যাই ভেতরে। ফাইনালি আমরা রুমে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুম। এখানে তারা ফ্রুটস দিছে আমাদের জন্য। এটা হচ্ছে কফি, চা কফি স্টেশন। আর চেক ইন টাইম একটা তিরিশ, চেক আউট এগারোটার সময়। নাম্বারটাও এখানে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মিরর, রুমের ইন্টেরিয়রটা চাটাই দিয়ে খুব অসাধারণ। আর এই যে বেড, মাস্টার বেড দেখতে পাচ্ছেন। আর বেডের এখানে রাখা আছে হচ্ছে টিস্যু, আর টুথব্রাশ থেকে শুরু করে যত স্যানিটারি আইটেম আছে সেগুলো রাখা আছে। আর খুবই পরিপাটি, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোফা, এটা কিন্তু চাইলে এক্সটেন্ডেড করে আপনারা বেডও বানাইতে পারবেন। হ্যাঁ, এটা ব্যাগটা রাখি। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, যেটার জন্য যেটার জন্য এই রুমটা নেওয়া, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন অসাধারণ সমুদ্রের সমুদ্রের নির্মল বাতাস একদম ঘরে আসছে। আর এখানে বসে থেকে দোলনায় দুলতে দুলতে, ও এই কিউটি, আই ওঠ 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 ওঠ, ও রোদে শুইছে কি রে।
আমরা যখন এই চন্দ্রালয় বিচ রিসর্টে চেক ইন করি তখন ছিল ভাটার সময়, তাই সমুদ্রের পানি একটু দূরে ছিল। কিন্তু যখন জোয়ারের সময় হবে একেবারে কাছাকাছি চলে আসবে, আমাদের দোলনা থেকে একটু দূরেই থাকবে হচ্ছে পানি। ঘর থেকে চাইলে আমরা সমুদ্রের পানি, সমুদ্রের গর্জনকে উপভোগ করতে পারবো ইনশাল্লাহ।
খুব সহজেই যেই পাশ দিয়ে টুপ করে সমুদ্রে চলে যাচ্ছে। এখান থেকে সমুদ্রের গর্জন, বাতাস সব কিছুই পাচ্ছেন। এখানে বসে থাকতে পারবেন, চা কফি খেতে পারবেন সমুদ্রকে দেখতে দেখতে, উপভোগ করতে করতে। এখন ভাটার টাইম, যখন জোয়ার আসবে তখন একদম কাছে চলে আসবে পানি। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে পানি চলে আসবে। আপনাদের কেমন লাগে এই জায়গাটায় পানি যখন চলে আসে? তারপরে পুরো রিসোর্টটা ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখাবো। আর দুপুরের খাবার আমরা অর্ডার দিয়ে দিছি। এখানে প্যাকেজ পাওয়া যায়, কোরাল মাছের প্যাকেজ একটা চারশো টাকা, আর একটা হচ্ছে স্যালমন মাছের প্যাকেজ, ওটা মনে হয় চারশো কি সাড়ে তিনশো টাকা। সেটার সাথে ভাত ডাল থাক, সেগুলো খাবো এখানে, এখানে খাবো, এই জায়গায়, এই জায়গায় বসে থেকে খাবো। কি বাতাস, সমুদ্র, একাকার অবস্থা। ও আরেকটা জিনিস, হ্যাঁ ওয়াশরুমটা তো দেখাতে ভুলে গেছি, ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা এই পাশে। আচ্ছা দেখি ওয়াশরুমের কি অবস্থা। এখানে খুব সুন্দর একটা ব্যবস্থাপনা। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই পুরো রিসোর্টটাকে আমরা এক্সপ্লোর করব, সেন্ট মার্টিনটাকে উপভোগ করব। যেটা দেখতে এসেছি সেটা দেখে অবশ্যই যাব। নারিকেল জিঞ্জিরা।
আমরা যখন থেকে এসেছি এরপরে প্রায় দুই তিন ঘন্টা আমরা এই দোলনাতে বসে বসেই কাটিয়ে দিই। না খাবার কথা চিন্তা মনে ছিল, না দুনিয়ার অন্য কোনো কিছুর কথা চিন্তা ছিল।
না নেটওয়ার্কের কথা চিন্তা ছিল, না মোবাইলের কথা চিন্তা ছিল। পার্থিব জীবনের সকল কাজ, সকল চিন্তাভাবনা বাদ দিয়ে শুধুমাত্র এই সমুদ্রকে উপভোগ করি। এবং এই দৃশ্যটা কিন্তু এখান থেকে যথেষ্ট সুন্দর ছিল। কোনো প্রকার কোনো কালার গ্রেডিংয়ের কোনো প্রয়োজন ছিল না, না কোনো এডিটের। দেখতে অসাধারণ ছিল, যদিও বা ক্যামেরায় এত সুন্দর আসেনি। স্বচক্ষে আমরা যা দেখতে পাচ্ছিলাম, আমাদের ক্যামেরার চোখে তার দশ ভাগের এক ভাগ চিত্র আপনাদের সামনে দেখাতে পারিনি। বাস্তবে আমাদের সেন্ট মার্টিন এত সুন্দর, এত সুন্দর, যা আসলে আমি কখনো না দেখলে বিশ্বাসই করতাম না। আমাদের দেশে এত সুন্দর সমুদ্র রয়েছে, এত সুন্দর প্রবাল প্রাচীরে ঘেরা একটা দ্বীপ রয়েছে। আমাদের সকলের উচিত এই দ্বীপটি সংরক্ষণ করা, পরবর্তী প্রজন্মকে আমাদের দেশের এই সৌন্দর্যকে দেখানো। এর জন্য বাংলাদেশ সরকার যে সকল পদক্ষেপ নিয়েছে সেগুলি আমাদের মেনে চলা উচিত। পাশাপাশি আমাদের নিজেদের সচেতন থাকা উচিত। কারণ আমি যখন জাহাজ থেকে এসেছিলাম তখন দেখেছিলাম এই সমুদ্রের মাঝেই গাংচিলকে চিপস খাওয়ানোর সময় চিপসের প্যাকেট, বোতল, প্লাস্টিক বিভিন্ন জিনিস এই সমুদ্রে ফেলে দিচ্ছিল। আবার পর্যটকরা সেন্ট মার্টিনে আসার পরেও বিভিন্ন রকমের চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট, বোতল সব কিছু যেখানে যার যা মনে চাচ্ছিল সেখানে এসে ফিকাই মারতেছিল। তাছাড়া সেন্ট মার্টিনের স্থানীয় কিছু শিশু ভ্রাম্যমাণভাবে বিভিন্ন জিনিস এখানে বিক্রি করে, যা পর্যটকদের বিরক্তির কারণ। পাশাপাশি তাদের কাছ থেকে কেনা চিপস, চকলেটের প্যাকেট যত্রতত্র সমুদ্র, কোরাল বিভিন্ন জায়গায় সমুদ্রের বালির মাঝে পর্যটকরা ফেলে দিতে বাধ্য হচ্ছে এক প্রকার। এর ফলে সমুদ্র এবং এখানকার জীববৈচিত্র্যের এক বিরূপ পরিবেশ ও পরিস্থিতির শিকার হচ্ছে। তাই সরকারকে আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত এবং যারা পর্যটক রয়েছেন, যারা দেশের সাধারণ নাগরিক রয়েছেন, যারা এ সকল পর্যটন স্পট বেড়াতে যান, তাদেরও সচেতন হওয়া উচিত, পাশাপাশি নিজের দায়িত্ব পালন করা উচিত। দায়িত্ববান নাগরিক হয়ে আমাদের এই অপার্থিব সৌন্দর্যের লীলাভূমির বাংলাদেশকে এর সৌন্দর্য রক্ষা এবং জীববৈচিত্র্য রক্ষা করার দায়িত্ব সকলকে নেওয়া উচিত।
প্রবল বেগে সমুদ্রের বাতাস, এখানে কিন্তু বসার জায়গা দিয়েছিল, আমরা ভাবলাম না একদম নিচে বসে আরাম করে সমুদ্রের বাতাস খেতে খেতে সমুদ্র দেখবো আর খাবার আজকে উপভোগ করবো। দেখতে পাচ্ছেন এখানে দুইটা মাছ নিয়েছি, এটা হচ্ছে লাক্ষা বা স্যালমন মাছ, আর এটা হচ্ছে কি জানি বললো কালাচাঁদ নাকি মাছ। এখানে আলু ভর্তা দিয়েছে আর সালাদ দিয়েছে, ডাল দিয়েছে, সাদা ভাত। তো খুবই একটা আনন্দঘন মুহূর্ত আমার জীবনে যে এরকম একটা পরিবেশে বসে থেকে এরকমভাবে বাংলা খাবার খেতে পারছি সামুদ্রিক মাছের সাথে। তো এখন খাওয়া দাওয়া করবো, এরপরে যাব গোসল করতে।
আমাদের দুজনের এই রিসোর্টে থাকার জন্য এক রাতের জন্য এই কটেজের ভাড়া ছিল বারো হাজার টাকা। সেখানে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আট হাজার চারশো টাকায় এই রুমটি পেয়ে যাই। এছাড়াও তাদের ফ্যামিলি কটেজ রয়েছে। আমরা যেটা ছিলাম সেটা হচ্ছে কাপল কটেজ। ফ্যামিলি কটেজের ভাড়া হচ্ছে চোদ্দো হাজার টাকা, যেটি তখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নয় হাজার আটশো টাকায় পাওয়া যাচ্ছিল।
এপাশ দিয়ে সোজা একেবারে বিচে নামা যায়, সুন্দর একটা রাস্তা রয়েছে। এই কেওয়া গাছগুলোর মাঝ দিয়ে এত সুন্দর লাগে জায়গাটা। কোরাল পাথরের ওপর দিয়ে নেমে যাচ্ছি আমরা নিচে। এদিকে অনেক মানুষ এসছে, আর এখন জোয়ারের পানি আসছে এদিকে, দেখতে পাচ্ছেন। এগুলোর মাঝে কেবল পানি আসছে, আস্তে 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 পানি আসছে। এগুলো কিন্তু সব কিছুক্ষণ আগে শুকনা খটখটা ছিল, এখন কেবল পানি এসে আস্তে আস্তে ভর্তি হচ্ছে। ওইদিকে অনেকে পানিতে নেমেছে, সমুদ্রের পানি। তার এখানকার পানিগুলা কেন জানি লবণাক্ত, খাবার পানিটাও লবণাক্ত। দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটা জায়গা এই সেন্ট মার্টিনের চন্দ্রালয় রিসর্টটি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে রুম থেকে যত সুন্দর দৃশ্য দেখা যায় আর অন্যান্য ইয়ে করা যায়, কিন্তু আমরা দুপুরে যে খাবারটা খেলাম, মাছ, দুটো সামুদ্রিক মাছ অর্ডার দিয়েছিলাম, খাবারগুলো কেমন একটা ভালো লাগেনি। মানে একটু মাছগুলো মনে হচ্ছিল ফ্রিজ আপ করা মাছ, গন্ধ গন্ধ। আর যে স্বাদটার জন্য চেয়েছিলাম সেই স্বাদটা পাইনি। কিন্তু আসলে এখানকার পরিবেশ দেখেই মন ভরে যাচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ বাতাস যাচ্ছে রুমের মাঝে। দোলনা, এটা আমাদের রুম আজকের জন্য। সমুদ্র থেকে এসে হাত পা ধোয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। রিসোর্টের সামনের দিক থেকে আপনাদেরকে দেখাবো। এখন আমরা আমাদের যে দোলনা, সেই দোলনায় বসে থেকে অল্প কিছুক্ষণ দোল খেয়ে তারপরে যাব ওই পানির ওইদিকে। এখান থেকে আসলে সমুদ্র দেখব আর এত সুন্দরভাবে তা হয়তোবা আমি কখনোই ভাবিনি।
এই রিসোর্টটি গলাচিপায় অবস্থিত এবং এই আশেপাশের বিচগুলি একেবারেই ফাঁকা। যারা ফাঁকা নিরিবিলি বিচ পছন্দ করেন তাদের মধ্যে দু একজন এই দিকে বেড়াতে আসছিল। আর আমরা যেহেতু এখানেই ছিলাম তাই আসলে আমাদেরকে কোথাও যাওয়া লাগতেছিল না, ঘর থেকে সুন্দরভাবে সমুদ্রকে দেখা যাচ্ছিল। সন্ধ্যা যত হচ্ছিল জোয়ারের পানি তত আসতেছিল, তত কাছাকাছি চলে আসতেছিল এবং আমাদের ঘর থেকেই সমুদ্রের গর্জন শোনা যাচ্ছিল। আর ঘর থেকে শুয়ে বসেই কিন্তু আমরা চাইলে এই সূর্য অস্ত দেখতে পারতাম, কিন্তু আমরা তা না করে কোরাল পাথরের উপরে বসে এই জোয়ারের পানি এবং সূর্য অস্ত দুটাই উপভোগ করি।
রাতের বেলা আমরা অর্ডার দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা কি মাছের বারবিকিউ ম্যাম জন্য অর্ডার দিলাম, কালাচাঁদ, কালাচাঁদ, কালাচাঁদ মাছের বারবিকিউ আর রুটি, এখানে সস দিয়েছে দেখতে পাচ্ছেন, এখানে একটা সালাদ দিয়েছে।
কাজল রেখা না কালবেলা।
এটা আমাদের আজকে আমাদের এই সমুদ্র দেখতে দেখতে খাওয়া। এখন আমি গ্লাস লাগিয়ে দিয়েছি কারণ প্রচণ্ড বাতাস, দমকা বাতাসের কারণে ঠান্ডা হয়ে যাবে এর জন্য। এটা আসলে এখান থেকে এখনো সাগরের গর্জন শোনা যাচ্ছে, আপনারা পাচ্ছেন কিনা জানি না, আসলে সাগরের গর্জন শোনা যাচ্ছে এখান থেকে। অসাধারণ একটা মুহূর্ত। আর এখানে সব কিছু জেনারেটরে চলে, এর জন্য লাইটের বাল্বগুলাও কেমন একটু নিভে নিভে আসছে, হয়তো বা জেনারেটরে কোনো প্রবলেম হয়েছে। আর এখানে কিন্তু দুই বেলা নিয়ম করে জেনারেটর হচ্ছে কিছুক্ষণের জন্য বিরতি দেওয়া হয়। যেগুলোতে বিদ্যুৎ আছে, এখানে বিদ্যুৎ তো আসলে সেন্টমার্টিন সেভাবে নাই, যে জায়গাগুলোতে বিদ্যুৎ আছে যেসবগুলোতে সেগুলোতে খুব একটা বেশি বিদ্যুতের প্রবলেম হয় না। তবে এইখানে বিদ্যুতের তেমন কোনো প্রবলেম না, জাস্ট জেনারেটরকে একটু ঠান্ডা রাখার জন্য কয়েক ঘন্টা হচ্ছে বিরতি দেওয়া হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম বিছানা থেকে শুয়ে শুয়েই এইরকম সুন্দর সমুদ্রকে উপভোগ করা যায়। আপনারা দেখতে পারবেন এত সুন্দর একটা সমুদ্র এখান থেকে উপভোগ করা যায়, যা আসলে আমি স্বচক্ষে দেখে আপনাদের বলছি, সরাসরি না আসলে আপনারা বুঝতে পারবেন না। কোরাল পাথরের মাঝে নীল জলরাশি, এক অসম্ভব সুন্দর ভালো লাগা। দেখছেন এখানে। আর রিসোর্টটা একদম সুন্দর প্রাইম লোকেশনে, যা এখান থেকে এখন হয়তো বা আপনারা একটু হলেও ফিল করতে পারছেন।
এই রিসোর্টে শুধু কাপল বা ফ্যামিলি নিয়ে আসতে ব্যাপারটা এমন না, আপনারা গ্রুপ ট্যুরে বন্ধুদেরকে নিয়েও এই রিসোর্টটি ঘুরে আসতে পারেন। আমরা যে রুমে ছিলাম এই রুমে একটা বেড ছিল আর একটি সোফা ছিল যেটাকে বেড বানানো যাবে। অনায়াসে পাঁচ থেকে ছয়জন মানুষ এই রুমে থাকা যাবে। তবে আপনারা গ্রুপে যান আর ফ্যামিলিতে যান বা কাপলই যান না কেন, তাদের ফেসবুক পেজ এবং তাদের সাথে সরাসরি কথাবার্তা বলে তাদের রুমের অ্যাভেলেবিলিটি, তাদের বর্তমান রিসোর্টের কী অবস্থা সব কিছু জেনে, তাদের বর্তমান প্যাকেজ রেট কত কী সেটা জেনে অবশ্যই যাবেন। আমি কিন্তু কারো স্পন্সর ভিডিও করছি না, আর এবং আমাকে স্পন্সর করার মতো কেউ নাইও, কারণ আমি আজকে ভিডিও বানাইলে এক বছর পরে ভিডিও আপলোড দিই, দু বছর পরে ভিডিও আপলোড দিই, যখন আমার ভালো লাগে। তো সেক্ষেত্রে আমার কাছে কেউ স্পন্সর করবেও না। অবশ্যই আমার জায়গাটা ভালো লেগেছে, এর জন্যই আপনাদেরকে হাইলি রিকমেন্ড করছি। পরবর্তী সিজনে যখন সেন্ট মার্টিন খুলে দিবে তখন অবশ্যই চেষ্টা করবেন এখানে ঘুরে আসার জন্য। যদিও বা কটেজ সংখ্যা এখানে খুবই কম, তবে যদি এখানে রুম না পান সেক্ষেত্রে এটার সামনে যে বিচটা রয়েছে, সেই বিচটাও খুব অসাধারণ। আপনারা সেখান থেকে সেই বিচটা এবং কোরাল পাথরগুলো উপভোগ করতে পারবেন। সেখান থেকে একবার হলেও ঘুরে আসবেন। আশা করি আপনাদের জায়গাটা ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন আমাদের সকালের খাবার, খিচুড়ি, ডিম, এখানে একটা সবজি না সালাদ দিয়েছে, মানে শুটকি ভর্তা মেবি এটা, আর এই যে ড্রিঙ্কস, আর এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র, সমুদ্রের অসাধারণ গর্জন, ভিউ, আর কি সুন্দর একটা মনোরম পরিবেশ। জানি না ক্যামেরায় কতটুকু আসছে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ। এই জায়গায় বসে থেকে খাবার খাওয়াটা মানে কতটা স্যাটিসফাইং, এটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। চেক আউটের টাইম হয়ে গেছে। এই জায়গাটাতে একটা জিনিস বলতে ইচ্ছে করছিল বারবার, এই জায়গাটা থেকে কেন জানি যেতে মন যাচ্ছিল না। দেখতে পাচ্ছেন আমাদের রুমটা। এখন যাওয়ার জন্য গাট্টি গুট্টি সব বাইন্ধে নিছি, এখন চলে যাব। রাতের বেলা অবশ্য মশারি দিছিলাম, একটু মশা ছিল এই সাইডে। অসাধারণ একটা সৌন্দর্য ছুঁয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়, বেঁচে থাকি তাহলে আবার আসবো ইনশাল্লাহ এক সময়।
আর এই জায়গার সার্ভিস, স্টাফ, বিহেভিয়ার সবগুলাই ভালো। খাবারেরটা আপনারা একটু দেখে শুনে অর্ডার করবেন। দুপুরকার খাবারটা আমাদের কাছে একটু মনে হয়েছিল যে একটু মাছগুলা ফ্রিজ আপ করা, কিন্তু বাকি রাতের বেলা যে গ্রিল খেয়েছি, ইয়া বারবিকিউ খেয়েছি, সকালবেলার নাস্তা, সবগুলো একদম পারফেক্ট ছিল। তো এটা হলো বিষয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখান থেকে যে সৌন্দর্যটা দেখতে পাওয়া যায়, এটা লাখ টাকা দিয়ে কেনাটা কঠিন। তো বিদায় নিব, ভালো থাকবেন। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে অরণ্যক ইকো রিসোর্ট, সেখানে আমরা যাব। সেখানকার সৌন্দর্য আরও সুন্দর হওয়ার কথা। তো চলুন সেখানে যাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।